প্রেমের আগুন আবার কয়ে দিস, প্রেমের আগুন জলে দ্বিগুণ রে। এদিকে নদী আছে নি? নদী লেগে জম্ব। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল জল দিলে নিবে না। বনের আগুন ফানি দিলে নিবা জায়গা, বনের আগুন ফানি নিয়ে ডুবাই রাখলো নিবে। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও আমার মাখুনিয়ার বন্ধু, আমি বলছিলাম কবর মনে আসেনি? এই কবরের ভিতরে আগুন ধরায় দেওয়া হবে। এলাকার বড় কোনো আগুন লাগলে ফায়ার সার্ভিস আসবে আগুন নিভাইবার জন্য, কিন্তু আপনার ঘরের পাশে কবর, আগুনের খবর নেওয়ার কোনো খবর নাই, আগুন নিভাইবার কোনো ক্ষমতা নাই। এই জন্য ওই আগুনের ভিতরে আপনি জ্বলতে থাকবেন। এরপরে আমার নবী, আপনার নবী বলেন, ওই কবরের ভিতরে সর্প দেওয়া হবে, যেই সাপের দাঁত হবে সত্তর গজ লম্বা, চোখগুলা হবে লাল লাল, দৈর্ঘ্য হবে চারশো পঞ্চাশ কিলোমিটার, মহিলাদের চুলের মতন চুলের গোছা হবে। এই সাপগুলো তোমার নাভির মধ্যে দংশন কইরা বডি থেকে দেহটার আলাদা কইরা দিবে।
এরপরও তোমার মরণ হবে না। ও যুবক ভাইয়েরা, এমন ভাবে আযাব চলতে থাকবে যেমন করে আত্মহত্যা কইরা মারা গেলে এমন ভাবে আযাব চলতে থাকে। আরে গত রাতের বেলা ফেসবুকে দেখলাম হাফিজিয়া মাদ্রাসার একটা ছাত্র ঘুম থেকে উঠছে, ওইটা একটা রুমের ভিতরে টেবিল দিয়া দাঁড়াইছে, দাঁড়ায় ফ্যানের মধ্যে গামছাটা লাগাইছে। একবার বয়স মনে বারো তেরো বছর হবে। ওই টেবিলের মধ্যে দাঁড়াইয়া গলার মধ্যে ফাঁসটা লাগাইয়া ফ্যানের মধ্যে লাগাইয়া টেবিলটারে লাথি মাইরা গলার মধ্যে ফাঁস দিয়া সে ছেলেটা কয়েক সেকেন্ডের ভিতরে ছেলেটা মারা গেছে। এ আমার যুবক ভাইয়েরা, জীবনে যদি কোনো ডিপ্রেশনে পড়ে যাও কোনোদিন আপনারা আত্মহত্যা করে মরবেন না, কারণ আত্মহত্যা হলো কাবাইরুল আকবার, সবচাইতে বড় গুনাহসমূহের মধ্যে বড় কবিরা গুনাহ। আত্মহত্যা করে মারা গেলে আজীবন পর্যন্ত আপনি জাহান্নামে গেলেও আত্মহত্যা করার কষ্টটা আপনি উপভোগ করা লাগবে। প্রথম মারা যাওয়ার সময় যে এইভাবে তুমি মারা গেছো, এই কষ্টটা তোমার জাহান্নামে গেলেও পাহাড় থেকে পইরা মারা গেলে যে কষ্ট পাইবা, এই কষ্টটা তুমি পাইবা। আবার গলার মধ্যে ফাঁস দিয়া মরার সময় যে কষ্ট পাইছো, এই কষ্টটা সব সময় তুমি পাইতে থাকবা। জীবনে কোনোদিন আত্মহত্যার পথ বাইসা নিও না গো মা।
আগো একদিন তো তোমার মরণ হবে।
নামাজ পড়া নিজেকে রাঙিয়ে নাও, রোজা রাইখা নিজেকে রাঙিয়ে নাও। যদি সংসারে কোনো রাগ উঠে যায়, উজু কইরা শয়তানকে তাড়ায়া দাও, উজু কইরা শয়তানকে তাড়ায়া দাও। এরপরে মাটির নিচে তাকায় যাও, বেশি রাগ উঠে গেলে ঘর থেকে বেরিয়ে যাও। এরপরে বেশি রাগ উঠে গেলে তুমি নামাজের মধ্যে দাঁড়ায়া যাও, এরপরও তুমি আত্মহত্যা করে মরবা না। এই জন্য কেন জানোনি, আত্মহত্যাকারীকে দুনিয়ার কেউ ভালো জানে না, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, ওই কবরের ভিতরে, তোমার কবরের ভিতরে আগুন ধরায় দেওয়া হবে, ওই সাপগুলো তোমাকে দংশন করবে। তোমার কান্নার আওয়াজের বাঘ পৃথিবীর তোমার বউ নিবে না, তোমার সন্তান নিবে না। তোমার সন্তানের জন্য ব্যাংকের ভিতরে তিরিশ লাখ টাকা সুদের টাকা জমায়া গেছো, কবরে যাইয়া তুমি জুতার বাড়ি খাইবা। আর এই টাকা দিয়া তোমার সন্তান অ্যাপাচি হাং পালসার আর ওয়ান ফাইভ চালাইবে, মস্তানি করবে। তোমার সন্তান রে হারাম টাকার মালিক বানাইবার আগে সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া যাও, যেন তুমি মারা গেলে তোমার সন্তান তোমার কবরের পারে দাঁড়ায়া দাঁড়ায়া বলে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মস্ত আব্বা আম্মা যারো শুই সে মাবুদ কবরে। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। কবরেরই আযাব জু দি মানুষ দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত, গরবা রিসা রিয়া পাগল হয়। এত মায়া এত মায়া করতেন জি আমার সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবরে।
এমন সন্তান বানাইয়া দিয়া যান যেই সন্তান আপনার কবরে পারে যাইয়া
চোখের পানি ফালাইয়া দোয়া করবে, এমন সন্তান আমরা চাই কি চাই না? আর জবান খুলে কো চাই কি চাই না? এ যুবক ভাইয়ের আমার, খবরদার খবরদার, এখনো সময় আছে, সময়ের এক ফুর সময়ের দশ ফুর, এখনো সময় আছে। কবর আযাব বুক করার আগে এখনো সময় আছে, আল্লাহর বিধানগুলোর প্রেম সাগরে লাভ দাও। এখনো সময় আছে, মা বাবার কদমে আঙ্গুল লাগায়া দাও। আল্লাহু আকবার কর না কেন? খবরদার খবরদার, কই দিন কবরে পড়ে থাকবো আমরা জানি না। দেড় হাজার বছর আগে আমার নবীর আমলে যারা এই দেশের মধ্যে কবরে পড়া ছিল, এখনো তারা সেই কবরে পড়ে আছে। এখনো নদী ভাঙ্গা গেলে কিছু কিছু লাশ পাওয়া যায় নদীর পার, কথা কোন ঠিক কিনা? এ যুবক, কয় হাজার বছর আমরা মাটির ঘরে পড়ে থাকবো আমরা জানি না। যদি আমরা জাহান্নামী হইয়া যাই কি উপায় হবে আমাদের? এই জন্য যুবক, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। এই দুনিয়ায় থাইকায় আপনাকে আখিরাতের সামান তৈয়ার করতে হবে। মরার পর কিছু নাই, মরার পর শুধুমাত্র ওই যে দুইটা কন্ডিশন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই যুবক যাররা যাররা পরিমাণ দুনিয়াতে যেই ভালো কাজ করছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিদান পাবেন। আর যাররা যাররা পরিমাণ যেই দিন খারাপ কাজ করেছেন, এই যাররা যাররা পরিমাণ প্রতিফল হাসরের ময়দানে দিবেন একজন। জবান খুলে কোন তিনি কে? ওই হাসরের ময়দানে কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, হারে উলঙ্গ অবস্থায় উঠবে, কাঠটা বাঁকা করে দেওয়া হবে, আসমানের দিকে এইভাবে উপরের দিকে তাকাইয়া বান্দাগুলো একটা মাঠের দিকে হাঁটতে।